নিচে পড়বে না, নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে আজকে চলে এসেছে দুইটা দাদা নারকেলের ডাব পাড়ানোর জন্য। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ডাব, ডাব পাড়ানো হয়ে গেছে, সেগুলোকে কাটিং করা হচ্ছে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন একটা ডাবের মধ্যে 25 থেকে 30টা, কিন্তু নতুন কিছু বেল সিস্টেমে নারকেল গাছ চড়তে লাগে কোনো অসুবিধা, কোনো পরিশ্রম, কোনো রিস্ক থাকে না। দেখতেই পাচ্ছেন ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের গ্রামে দুইটা দাদা চলে আসছে, তারা নারকেল পাড়ানোর জন্য চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন নারকেল গাছ চড়বে, তার জন্য ওই যে মেশিন নিয়ে চলে আসে। আগে কখনো দেখি নাই, আজকে প্রথম দেখতেছি। সেই পুরো ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে পাবেন, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন। দাদা তোমাদের বাড়ি কোথায় দাদা?
ওনাকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ,
আমাদের বাড়ি ধূপগুড়ি।
এই যে দাদারা ধূপগুড়ি থেকে আসে। আমাদের এদিকে নারকেলের ডাব আছে, তো এই যে দেখতেই পাচ্ছেন গাছে নারকেলের ডাব ভালো ভালো আছে। সেই ডাবগুলো পাড়ানোর জন্য এই যে বেল লাগাচ্ছে গাছে, তাহলে অত রিস্ক হয় না। এই বেলগুলো দিয়ে চললে তো অত রিস্ক হয় না, না দাদা?
না।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাছে বেল লাগানোর কাজ চলছে। বেল লাগালে অনেকটা অত পরিশ্রমও হয় না, অনেকটা অত পরিশ্রম হয় না, অনেকটা সুবিধা হয়, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে। এই যে আমাদের নারকেল গাছ চড়ার প্রসেসিং চালু হয়ে গেছে, এখনই চড়বে দাদারা। এই যে দাদারা দুইটা দাদা আসছে, এই যে সাথে দড়ি নিয়েছে, দড়ি দিয়ে তারা নারকেলের ডাবগুলোকে বেঁধে নামাবে, নাহলে পড়ে গেলে ডাবগুলো ফেটে যাবে, ঠিক আছে। তার জন্য এই যে দড়ি নিয়েছে দাদারা। এই যে দাদা এখন নারকেল গাছে চড়বে মেশিন দিয়ে। আধুনিক জিনিস আগে কখনো দেখিনি, আজকে প্রথম দেখতেছি। দাদা দড়িটা উপর দিয়ে দে, হ্যাঁ আস্তে আস্তে দাদা, আস্তে, গোবর আছে না।
এই কেন ভরটা দিব কেন?
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাদা নারকেল গাছ চড়ছে, আর নিচে একটু গোবর লাগানো আছে, তো তার জন্য অসুবিধা হচ্ছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন 10 মিনিটের মধ্যে নারকেল গাছের অর্ধেক উঠে পড়লো দাদা। কি আজব জিনিস, অতি সহজে নারকেল গাছে চড়া যায়, ঠিক আছে। হয়তো উপরে চড়লে অত জুম হবে না, দেখতে অত ভালো লাগবে না, ঠিক আছে। এই যে দড়ি নিয়ে চড়ছে দাদা, এই যে দড়ির সাথে সাথে এই যে দাও আছে, দাও দিয়ে নারকেলটা পাড়াবে, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন নারকেল গাছে উঠে পড়েছে অলরেডি। নারকেল গাছের মাথায়, নারকেল গাছটা ছোট অত বড় না, তার জন্য সুবিধা হচ্ছে। তো মাঝখানে আবার ধন আছে, ভুলুং আছে, পোকা খাওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন ডাবগুলো সুন্দর সুন্দর ডাব আছে। এখানে আমাদের এদিকে 85 টাকা থেকে 90 টাকা বিক্রি হচ্ছে। যে গাছ থেকে পাড়িয়ে নেবে তারা এখন কত বিক্রি করে তারা জানে। এই যে আরেকটা দাদা আছে। দাদা, তোমাদের কি মেন কাজ কি এটাই নাকি নারকেল পাড়ানো?
আমাদের পুরো সিজনটা এটা।
বা এগুলো নারকেলগুলো কত করে কিনলে দাদা ডাবগুলো?
80 টাকা জোড়া।
80 টাকা 90 টাকা। এই যে মনে করো তোমরা যে গাছ থেকে পাড়াও, এটা তো মনে তোমাকেই দিতে লাগে না? হুম। এই যে আমাদের মালিক পিসি, পিসি নারকেল বিক্রি করেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পিসির আবদার নাকি 90 টাকা করে নিতে লাগবে, আর দাদারা 80 টাকা করে ঠিক করেছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডাব গাছে ধরেছে, সেগুলোকে এখন এই যে দড়ি দিয়ে বাঁধা হবে, বাঁধানোর পরে তারপরে আস্তে আস্তে নামানো হবে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাদা নারকেল গাছে চড়েছে, কোমরে দড়ি বেঁধে দিয়েছে যাতে কোনো অসুবিধা না হয়, ব্যতিক্রম না হয়, তার জন্য দড়ি বেঁধে দিয়েছে। এখন নারকেলের ডাবের ঝোপাগুলোকে বাঁধানো হবে। ঢাকুনা কাটলে 75 টাকা করে নারকেলের জোড়া পড়বে, যদি হয় তাহলে তাহলে সবগুলো এলে ঝকঝকা করে দিবে। এই দাদাও রাজি হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নারকেলের ঝোপা বাঁধা হয়ে গেছে। এখন নারকেল গাছটাকে কেটে দেওয়া হবে, সেই নারকেলগুলো আস্তে আস্তে পড়বে, ঠিক আছে। তা ধীরে সুস্থে, ঠিক আছে, অত তাড়াহুড়োর কিছু নেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নারকেল কাটা হয়ে গেছে, সেই নারকেল ঝোপাটাকে আস্তে আস্তে নিচে নামবে এখন, সেই সুন্দর করে, একটা নারকেলও পড়বে না, কিছু হবে না। দেখতেই পাচ্ছেন ডিজিটাল যুগ, আধুনিক যুগ চলে এসেছে আমাদের এদিকে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে নেমে পড়ছে বাস। এই যে দেখতেই পাচ্ছেন একটা নারকেলও নিচে পড়বে না, নষ্ট হবে না। একটা ঝোপায় দাদা কতগুলো নারকেল হবে তাও?
তাও 25টা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা ঝোপায় 25টা নারকেল হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা ঝোপায় বেশি ফল নেই, এই নারকেলটা একটু ছোটো দানা আছে, তাও কয়টা 10-12টা হবে হয়তো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমাদের এখানে হাট নারকেল বেরিয়েছে, তারপরে ভালো নারকেল 28টা বেরিয়েছে। এই 28টা নারকেলের দাম হয়েছে 1120 টাকা, ঠিক আছে? ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাব পাড়া হয়ে গেল, একটা গাছ থেকে প্রায় 35 থেকে 40টা ডাব পাড়াচ্ছে। বেশি ডাব হয় না একটা গাছ থেকে আমাদের এদিকে। আর বড় নারকেলগুলো যেগুলো আছে সেগুলো ওগুলো বড় হওয়ার জন্য, দুর্গা পূজার জন্য, সেগুলো পূজার জন্য রেখে দিয়েছি, ঠিক আছে?
ম্যাঙ্গো পান্না কতলা কইছি এটা? হ্যাঁ? ম্যাঙ্গো।